বৃহদারণ্যক উপনিষদ দ্বিতীয় অধ্যায় প্রথম ব্রাহ্মণ। গর্গবংশের বলাকির পুত্র বালাকি পাণ্ডিত্যাভিমানী এবং খুবই দাম্ভিক। এক সময়ে তিনি কাশীরাজ অজাতশত্রুর সভায় গিয়ে রাজাকে বললেন, আমি তোমাকে ব্রহ্ম উপদেশ দেব। রাজা অজাতশত্রু তাকে সসম্মানে যোগ্য আসন দান করলেন। আপনার এই কথাটুকুর জন্য আমি আপনাকে হাজার গাভী দান করলাম। সবাই জনক জনক বলে তার সভাতেই ছোটেন। তিনি প্রসিদ্ধ দাতা এবং শ্রোতা বলে আপনি এসেছেন আমার কাছে, এ কি কম সৌভাগ্য? গার্গ বালাকি বললেন, আদিত্যে ওই যে পুরুষ, উকেই আমি ব্রহ্মরূপে উপাসনা করি। অজাতশত্রু বললেন, আদিত্য ব্রহ্মপুরুষ, এই উপদেশ আমায় দেবেন না। ওই পুরুষকে আমি সর্বশ্রেষ্ঠ, সর্বভূতের শির এবং দীপ্তিমান রূপে উপাসনা করি। ব্রাহ্মণ যিনি ওই পুরুষকে এইভাবে উপাসনা করেন, তিনি সর্বশ্রেষ্ঠ হতে পারেন, সর্বভূতের মস্তক এবং দীপ্তিমান হতে পারেন, কিন্তু ব্রহ্মলাভ করতে পারেন না। গার্গ বললেন, চন্দ্রে ওই যে পুরুষ, উকেই আমি ব্রহ্মরূপে উপাসনা করি। অজাতশত্রু বললেন, আমি কিন্তু উকে ব্রহ্মরূপে উপাসনা করি না, আমি উপাসনা করি মহান পাণ্ডুর বাসা সোমরাজা রূপে। ব্রাহ্মণ যিনি ওই পুরুষকে এইভাবে উপাসনা করেন, তার ঘরে দিবারাত্র সুত প্রসূত নামে সোমাভিষব হয়। একাহ যজ্ঞে সোমাভিষব সুত, অহীন যজ্ঞে প্রসূত, তার অন্নক্ষয় কোনোদিনই হয় না। গার্গ বললেন, বিদ্যুতে ওই যে পুরুষ অবস্থান করছেন, উকেই আমি ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু বললেন, ব্রাহ্মণ, আমি কিন্তু ওই পুরুষকে তেজস্বী রূপে উপাসনা করি, আর আমি নিশ্চিত যিনি এই বোধে ওই পুরুষের উপাসনা করেন, তিনি নিজে তেজস্বী হন, তার সন্তানেরাও তেজস্বী হয়। গার্গ বললেন, ওই যে আকাশ, ওই আকাশে যে পুরুষ আছেন, আমি তাকেই ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু বললেন, ওই পুরুষের উপাসনা আমিও করি, তবে এই জেনে করি যে উনি পূর্ণ প্রবৃত্তিহীন অচঞ্চল। যিনি এই জ্ঞানে ওই পুরুষের উপাসনা করেন, তার গৃহ কখনো সন্তান সন্ততি প্রসূত পূর্ণ থাকে না, তার বংশও লোপ পায় না। গার্গ বললেন, বায়ুতে এই যে পুরুষ, একেই আমি ব্রহ্মরূপে উপাসনা করি। অজাতশত্রু বললেন, না না ব্রাহ্মণ, ওই পুরুষই ব্রহ্ম, এই উপদেশ আমায় দেবেন না। আমিও ওই পুরুষের উপাসনা করি, তবে এই জেনে উপাসনা করি যে উনি ইন্দ্র, উনি বৈকুণ্ঠ অদম্য অপরাজিত সেনারূপে। যিনি তাকে এইভাবে জেনে উপাসনা করেন, তিনি সর্বদাই জয়ী, অপরাজেয় এবং শত্রু পরাভবকারী হয়ে থাকেন।
গার্গ বললেন, অগ্নিতে যে পুরুষ অবস্থান করছেন তাকেই আমি ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু বললেন, না ব্রাহ্মণ, ওই পুরুষকে আমায় ব্রহ্ম বলে উপদেশ দেবেন না। উনি পরাক্রান্ত কিন্তু সহনশীল। আমি এইভাবেই ওই পুরুষের উপাসনা করি। যিনি এই জ্ঞানে পুরুষের উপাসনা করেন তিনিও পরাক্রান্ত হন, পরম সহিষ্ণু হন, তার বংশধরেরাও সহিষ্ণু ক্ষমাশীল হন। গার্গ বললেন, জলে এই যে পুরুষ, আমি একেই ব্রহ্মরূপে উপাসনা করি। অজাতশত্রু বললেন, অমন উপদেশ আমায় দেবেন না, উনি প্রতিরূপ। এই জ্ঞানেই আমি ওই পুরুষের উপাসনা করি। যিনি এইভাবে তার উপাসনা করেন কোনো বিষয়ই তার প্রতিকূলে যায় না, সবকিছুই তার আর তার বংশধরদের অনুকূলে থাকে। গার্গ বললেন, এই যে পুরুষ দর্পণে, এই পুরুষই হৃদয়ে, আমি এই পুরুষকেই ব্রহ্মরূপে উপাসনা করি। অজাতশত্রু বললেন, না, ওই পুরুষকে ব্রহ্ম বলে আমায় উপদেশ দেবেন না। আমি জানি উনি দীপ্তিমান পুরুষ, আর আমি সেই জ্ঞানেই ওই পুরুষের উপাসনা করি। যিনি এইভাবে সেই পুরুষের উপাসনা করেন তিনি দীপ্তিমান হন। যিনি তাদের তিনি যাদের সামিল হন তারাও তারই দীপ্তিতে দীপ্তিমান হয়। গার্গ বললেন, গমনশীল মানুষের পেছনে যে শব্দের অনুনাদ উঠে, আমি সেই শব্দকেই ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু বললেন, ওই শব্দের মধ্যে যে পুরুষ, তাকে আমি ব্রহ্ম নয়, প্রাণরূপে উপাসনা করি। যিনি তাকে এইভাবে উপাসনা করেন তার কখনো অকাল মৃত্যু হয় না, পূর্ণ আয়ু ভোগ করেন। গার্গ বললেন, দিকসমূহে যে পুরুষ অবস্থান করছেন আমি সেই পুরুষকেই ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু বললেন, না না, ওই উপদেশ আমায় দেবেন না। দিকসমূহে যে পুরুষ রয়েছেন আমি তাকে নিত্য সহচর রূপে উপাসনা করি। যিনি এইভাবে তার উপাসনা করেন তিনি সব সময়ই সহায়বান হয়ে থাকেন, তার স্বজন বিচ্ছেদ কখনো হয় না। গার্গ তখন বললেন, ছায়ার মধ্যে যে পুরুষ অবস্থান করছেন সেই পুরুষকেই আমি ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু বললেন, ব্রাহ্মণ, ব্রহ্ম বিষয়ে ওই উপদেশও আমায় দেবেন না। ছায়ার মধ্যে যে পুরুষ রয়েছেন আমি তাকে মৃত্যুরূপে উপাসনা করি। যিনি আমারই মতো মৃত্যুরূপে উপাসনা করেন কাল পূর্ণ হওয়া না পর্যন্ত মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। গার্গ এরপর বললেন, এই আত্মাতে যে পুরুষ অবস্থান করছেন আমি সেই পুরুষকে ব্রহ্মজ্ঞানে উপাসনা করি। অজাতশত্রু গার্গের আত্মার ইঙ্গিত অনুধাবন করে বললেন, না ব্রাহ্মণ, ওই পুরুষকে আমি এই জেনে উপাসনা করি যে আত্মবান, বুদ্ধিস্বরূপ মনস্বী। যিনি তাকে এইভাবে জেনে উপাসনা করেন তিনি নিজে তো বটেই, তার বংশ পরম্পরাও আত্মবান মনস্বী হন। গার্গের অর্জিত জ্ঞানের মধ্যে আর এমন কোনো বিষয় নেই যা দিয়ে তিনি আর রাজাকে ব্রহ্ম উপদেশ দিতে পারেন। রাজা যে এইভাবে তার পাণ্ডিত্যকে খর্ব করে দেবেন তা তিনি ভাবতেও পারেননি। তাই লজ্জায় সংকোচে হতবাক হয়ে গেলেন। গার্গকে নীরব থাকতে দেখে রাজা অজাতশত্রু জিজ্ঞাসা করলেন, এই পর্যন্ত আর কিছু বলবেন না? গার্গ বললেন, হ্যাঁ, এই পর্যন্তই, আমার আর কিছু বলার নেই। মৃদু হেসে রাজা বললেন, ব্রাহ্মণ, এই সামান্য জ্ঞান নিয়ে আপনি এসেছেন ব্রহ্ম উপদেশ দিতে। দর্পচূর্ণ গার্গ বুঝলেন, শুধু নামে মাত্র কাশীরাজ্যের রাজা হয়ে নেই অজাতশত্রু, অসীম জ্ঞানের অধীশ্বর। ব্রাহ্মণ তো নয়, আচার্য গর্গ নিমিষে তার সব অহমিকে ফেলে দিয়ে বললেন, রাজন, আমি আপনারই শরণ নিলাম, আপনি আমাকে উপদেশ করুন। বালাকির এই প্রস্তাবে কিছুটা বিব্রত বোধ করলেন অজাতশত্রু। তিনি ক্ষত্রিয়, বালার্কি বর্ণ শ্রেষ্ঠ ব্রাহ্মণ। আচার্য হয়ে ব্রাহ্মণকে উপদেশ দেবার অধিকার তো ক্ষত্রিয়ের নেই। ভাবলেন, বিপরীত এই আচরণ কি যুক্তিসম্মত হবে? কিছুটা ভাবার পর নিজেই সিদ্ধান্ত নিলেন, জিজ্ঞাসু হয়ে ব্রাহ্মণ যখন তার শরণাপন্ন হয়েছেন তখন তিনি নিজে এ সম্বন্ধে যা জানেন তা না বলাই অনুচিত হবে। বললেন, বেশ, আমি বলছি। এই বলে ঠিক আচার্য শিষ্য হিসেবে নয়, অনেকখানি বন্ধুর মতো তিনি আপন আসন থেকে উঠে এসে বালাকিকে হাত ধরে তুললেন। কিছু দূরে নিশ্চিন্ত নিদ্রায় মগ্ন ছিল এক ব্যক্তি। তাকে নিয়ে রাজা অজাতশত্রু গেলেন তার কাছে। গার্গ বালাকির সেই যে উপদেশ, চন্দ্রে যে পুরুষ অবস্থান করছেন তিনি ব্রহ্ম, আর রাজা যাকে মহান শুভ্রবাস সোমরাজ চন্দ্র হিসেবে জানেন বলে গার্গকে বলেছিলেন, তার অনুরণনে নিদ্রিত সেই পুরুষটিকে ডাকলেন, মহান পাণ্ডুরবাস সোমরাজ, ওঠ। এমন সুমধুর ডাকেও ঘুম ভাঙল না তার। রাজা তখন হাত ধরে তাকে টেনে তুলতেই তার ঘুম ভেঙে গেল। সসম্ভ্রমে উঠে দাঁড়ালো সে। রাজা অজাতশত্রু বললেন, ব্রাহ্মণ মানুষটি যখন নিঃসারে ঘুমোচ্ছিল নিশ্চয়ই ওর কোনো জ্ঞান ছিল না। যদি থাকত তাহলে ওর বিজ্ঞানময় সত্তা আমাদের ডাক শুনিয়ে দিতেন, ধাক্কা দিয়ে জাগাতে হতো না। বলতে পারেন, নিশ্চিন্তে ঘুমবার সময় ওর সেই বিজ্ঞানময় সত্তাটি কোথায় ছিলেন, কোথা থেকেই বা এলেন? এর উত্তর জানা ছিল না গার্গ বালাকির, তাই তিনি চুপ করেই থাকলেন।
ব্রাহ্মণের অবস্থা বুঝে অজাতশত্রু বললেন, শুনুন, আমি বুঝিয়ে বলছি। যখন এই মানুষটি ঘুমুচ্ছিল, নিজের বিজ্ঞান দিয়ে বিজ্ঞানময় পুরুষ নিজের জ্ঞান দিয়ে অপরাপর প্রাণের যাবতীয় সামর্থ্যকে নিয়ে ওর অন্তর হৃদয়ের আকাশে শুয়েছিল। যখন সেই পুরুষ মানুষের সমস্ত প্রাণের অর্থাৎ ইন্দ্রিয়ের যাবতীয় জ্ঞানকে নিজের মধ্যে গ্রহণ করে, তার প্রভাব যখন সমস্ত জ্ঞানকে আচ্ছন্ন করে ফেলে, তখনই মানুষ ঘুমায়। ঘ্রাণ শক্তি, বাক শক্তি, দর্শন শক্তি, শ্রবণ শক্তি, মন তখন আপন আপন শক্তির বিজ্ঞান নিয়ে ওই বিজ্ঞানময় সত্তার মাঝে অবস্থান করে। তাই ঘুমাবার সময় সে সব দিক থেকেই হয় নিষ্ক্রিয়। যদি ও জেগে থাকত তাহলে ওর সব ইন্দ্রিয়ই সক্রিয় থাকত, আমাদের ডাকার অপেক্ষাও রাখত না। রাজা এরপর বললেন, মানুষ যখন ঘুমাতে যায় ব্রাহ্মণ, তখনও তার দুটো অবস্থা। একটা হলো স্বপ্নাবস্থা, মানুষটি শুয়ে ঘুমাচ্ছে, সাধারণ চোখ দিয়ে যেমন দেখে সেরকম দেখছে না, সাধারণ কান দিয়ে যেমন শুনতে পাচ্ছিল সেভাবে আর শুনতে পাচ্ছে না, ঘ্রাণেন্দ্রিয় দিয়ে শ্বাস প্রশ্বাস যেমন ভাবে সে অনুভব করছিল তেমন ভাবে করতে পারছে না, অথচ সে সবকিছুই করে চলেছে। মহারাজ মহাব্রাহ্মণের মতো ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে, বাইরে নিষ্ক্রিয় কিন্তু ভিতরে রীতিমতো সক্রিয়। একজন মহারাজ যেমন তার অধীন প্রজাদের নিয়ে খেয়াল খুশি মতো ঘুরে বেড়ায়, সেই বিজ্ঞানময় পুরুষ বা বলতে পারেন স্বপ্ন পুরুষ ইন্দ্রিয়দের নিজের অধীনে রেখে নিজের দেহের ভিতরে থেকেই ইচ্ছা মতো ঘুরে ফেরে কাজকর্ম করে। অর্থাৎ জাগ্রত অবস্থায় অনুভূত বিষয় বা মন নিয়ন্ত্রিত মনের কামনা বাসনা প্রত্যক্ষ ইন্দ্রিয় নিরপেক্ষ পরোক্ষ উপভোগ করে। এই অবস্থায় ইন্দ্রিয়গণকে সবশে রেখে জীব দেহাভ্যন্তরে বিচরণ করে। অনেক সময় আবার সূক্ষ্ম উপাধি যুগে দেহ থেকে নিষ্ক্রান্ত হয়ে সূক্ষ্ম লোকে বিহারও করে। এরপর সুষুপ্তি অবস্থা, জেগে থাকার সময় সমস্ত ইন্দ্রিয় দিয়ে ওই বিজ্ঞানময় পুরুষ যেসব বিষয় উপভোগ করে, ঘুমাতে যাবার সময় স্বপ্নের মধ্যে সে যার আস্বাদ নেয়, সুষুপ্তির মধ্যে কোনো বিষয়ই সে উপভোগ করে না। ঘুমের অতল সাগরে সে তখন তলিয়ে থাকে, কোনো তরঙ্গই সে সময় তাকে স্পর্শ করে না। রাজা বললেন, ব্রাহ্মণ, এই সময় সেই পুরুষ কোথায় থাকে জানো? মানুষের হৃৎপিণ্ড থেকে বাহাত্তর হাজার নারী বেরিয়ে সারা শরীরকে হৃদয়ের সঙ্গে বেঁধে রেখেছে। প্রতিটি নারী হিতকর।
তাই এই নারীগুলিকে বলে হিতা নারী। সুষুপ্তিকালে সেই বিজ্ঞানময় পুরুষ এই নারীগুলির সঙ্গে হৃদয়ে শুয়ে থাকে, তখন কারো কোনো বোধ শক্তি তাকে সেখানে বিব্রত করতে পারে না। সুখ দুঃখ অভাব অনটন কোনো কিছুই সে সময় সে বোধ করে না। মহারাজ, মহাব্রাহ্মণের মহা আনন্দ তখন তার মধ্যে পরমাত্মার মধ্যে নিশ্চিন্তে থাকতে পারার আনন্দ। রাজা অজাতশত্রু বালাকীকে বললেন, বাহাত্তর হাজার হিতা নারী হৃদয় থেকে বেরিয়ে পুরিতৎ অর্থাৎ দেহাভ্যন্তরে মাংসপেশিগত হয়েছে। এই হিতা নারীর উল্লেখ আমরা কৌশিকীতে দেখি। সেখানে এই নারীগুলির স্বরূপ বলতে গিয়ে বলা হয়েছে, সহস্রধা বিপাটিত কেশের মতো সূক্ষ্ম, অর্থাৎ এক গাছা চুলের হাজার ভাগের এক ভাগ যেমন হতে পারে সেই রকম। সুষুপ্তিতে জীব এই হিতা নারীতেই অবস্থান করেন, কামনা বাসনাহীন, নির্লেপ, অতগ্নি আনন্দ অর্থাৎ নন্দনাতীত ভূমানন্দ নিয়ে। সেই আনন্দের পরিমাণ আমরা দেখব এই উপনিষদেই। এই অবস্থানকে ছান্দোগ্য উপনিষদে বলেছেন স্বস্বরূপে অবস্থান। এই যে হিতানারী, এ কি স্থূল শরীরের শিরা বা ধমনী এবং পুরিতৎ কি স্থূল মাংসপেশি? ছান্দোগ্য এই প্রশ্নের সমাধান সূত্র দিয়েছেন। আদিত্য হতে প্রসৃত আদিত্য রশ্মি সমন্বিত আদিত্যের পিঙ্গল শুক্ল পীত লোহিত অনিমায় এই নারী পরিপূর্ণ সুষুপ্ত জীবের, সে কারণেই এখানে পরিপূর্ণতা। তাই যা লৌকিক এই অবস্থায় সংবিতে তা অনুপস্থিত থাকে। এখান থেকে জীব প্রত্যাবর্তন করে জাগরিত স্থান লৌকিক জগতে। সুষুপ্তির সময় যেমন সবকিছু সেই আনন্দময় পরমাত্মার মধ্যে বিলীন হয়ে থাকে, তেমনি জেগে ওঠার সময় সেই পরমাত্মা থেকেই সবাই বেরিয়ে এসে যে যার কাজে লেগে পড়ে। কেমন করে? নিজের মুখের লালা দিয়ে অদৃশ্য সুতোর জাল বুনে আত্মগোপন করে আছে মাকড়সা। প্রয়োজন যখন আসে তখন তার একান্ত নিজেরই সুতো ধরে সে গোপন স্থান থেকে বেরিয়ে উপরে নিচে ঘুরে বেড়ায়, কিংবা দাউ দাউ করে জ্বলছে এক জায়গায় একটা কাঠের আগুন, তা থেকে চারদিকে আপনা থেকেই ছিটকে পড়ছে ফুলকি, অন্ধকার দূরে চলে যায়। ঠিক সেই রকম সুষুপ্তি থেকে যেই মানুষ জেগে উঠল, অমনি আত্মা থেকে সব প্রাণ বেরিয়ে এলো। ঘ্রাণেন্দ্রিয়, দর্শনেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয়, স্পর্শেন্দ্রিয় থেকে মন, বুদ্ধি, অহংকার বেরিয়ে আসতেই রসে, রূপে, বর্ণে, গন্ধে বিচিত্র লোকালোক সব দেবতা প্রাণের মেলা বসে গেল চতুর্দিকে। এই সবই সত্য ব্রাহ্মণ, ইন্দ্রিয়রা প্রাণ কেউই মিথ্যা নয়, সত্য। কিন্তু এই সত্যের সত্য হলো আত্মা। সত্যস্য সত্যম, এই হলো আত্মার উপনিষদ, আত্মার গুহ্য কথা।
সেই প্রাণের প্রাণ আত্মাই ব্রহ্ম। এই সংবাদের মধ্য দিয়ে দেখানো হলো, গার্গ্য যেখানে যেখানে ব্রহ্ম ধারণার উপদেশ দিয়েছিলেন সেগুলি সবই জাগ্রত অবস্থার অনুভবের বিষয়। রাজা অজাতশত্রু বুঝিয়ে দিলেন, যদিও প্রত্যক্ষত সবই সত্য, তবু সত্যস্বরূপ ব্রহ্মণ্যদেব ওই স্থানে সীমাবদ্ধ নন। তিনি আছেন জীব হৃদয়ে প্রাণীর প্রাণ ধারণ করে সত্যস্য সত্যম অর্থাৎ ব্রহ্মরূপে। তন্তু সত্য, মাকড়সাও সত্য, আবার ফুলকিও সত্য, অগ্নিও সত্য, তবু এর অতিরিক্ত অপর এক সত্য বর্তমান, যা অনুভূতি সাপেক্ষ। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।